বোনদের জন্য একটা বড় ধরনের অবস্টেকল আছে, তাহলে যে একটা মেনস্ট্রুয়েশন, মান্থলি সাইকেল যেটা হায়েজ, এটা তাদের একটা বড় ধরনের ওইখানে একটা সমস্যা হতে পারে। এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই। এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়েদের জন্য এই ব্যবস্থা করে দিয়েছেন যেন আমরা জন্ম নেই। এটা সিস্টেম না থাকলে তো আমরা এই জন্মই নিতাম না। অতএব সিস্টেমের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্মের ব্যবস্থা করে দিয়েছেন। অতএব এটা একটা অপরচুনিটি তাদের জন্য, আর এটাকে কোনো প্রবলেম হিসেবে দেখার কোনো সুযোগ নেই। এটা চ্যালেঞ্জ বটে, এটাকে ওভারকাম করার জন্য কি করতে হবে? নারীরা তারা প্রয়োজনে তারা এক্সট্রা এক্সট্রা পিল গ্রহণ করে নিতে পারেন যেন ওই সময় তাদের মেনস্ট্রুয়েশন না হয়। They can do it, no problem. শরিয়া পার্সপেক্টিভ থেকে এখানে কোনো প্রবলেম নেই। কিন্তু যদি তারা পিল গ্রহণ না করেন অথবা পিল গ্রহণ করার পর যদি এরকম কোনো ঘটনা ঘটে যায়, তাহলে নো প্রবলেম, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তারা কেবল তাওয়াফ ছাড়া আর সব কাজ করবেন। আরাফাতে অবস্থান করবেন, মুজদালিফে অবস্থান করবেন, মিনায় অবস্থান করবেন, কেবল কি করবেন না? তাওয়াফ করবেন না। আর এছাড়া তো আর দুটো জিনিস আছে আগ থেকেই, তাহলে কি নামাজ পড়া এবং কোরআন ধরা। নামাজ পড়া, কোরআন ধরা, এই দুটি কাজ করবেন না আগ থেকেই। এটা আর নতুন একটা জিনিস তাদের কি হলো, অ্যাড হলো, সেটা কি? তাওয়াফ করতে পারবেন না। তাওয়াফ তারা করবেন যখন তারা হালাল হয়ে যাবেন, পবিত্র হয়ে যাবেন, তহুর হয়ে যাবেন, তখন তারা তাওয়াফ করবেন। যদি ব্যাপার এরকম হয় যে ধরেন মানে ইয়ে হয়ে গেল, হজ হয়ে গেল, কিন্তু আসার সময় কি তার হায়েজ হয়ে গেছেন, এখন তিনি বিদায় তাওয়াফ করতে পারেন, তখন করবেন কি? তখন তিনি ওই হায়েজ অবস্থায় বিদায় তাওয়াফ করবেন। যেমন আগামীকাল তার কি ফ্লাইট, এখন তার স্বামীর ফ্লাইট আগামীকাল, দুইজন যদি কি না আসে তাহলে তাকে আবার 1 লাখ টাকা বা 2 লাখ টাকা দিয়ে তাকে আবার ইয়ে করতে হবে, অথবা তিনি আসতে পারবেন না কারণ একটা গ্রুপের ইস্যু আছে, আসতে পারবেন না কারণ জটিলতা পড়ে যাবেন, তখন তিনি ওই অবস্থায় তাওয়াফ করবেন, এরপর একটু সাদাকা করে দেবেন, নো প্রবলেম। এটা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, এটা হলো জরুরি মাসালা। ফামানিত্তুররা গায়রা বাগিউ ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, কেউ যদি বাধ্য হন তাইলে কি তার কোনো গুনাহ নাই, কেউ যদি বাধ্য হন তাহলে তার কোনো গুনাহ নাই।
হবে না,
এটা তো মানুষ যখনই কোনো কাজের জন্য বাধ্য হয় তাইলে সেই কাজটি তার জন্য কি, necessity doesn't know any law, necessity knows no law ইংরেজিতে বলা হয়। আপনার আর-দরুরাতু তুবিহুল মাহদুরাত আরবি প্রবাদ বাক্য, এটা ইসলামের মূলনীতি যে প্রয়োজন হলে কি সেটি তখন ব্যক্তির জন্য এটি জায়েজ হয়ে যায়। যেমন আপনার যদি পানি না থাকে, মাটিও নাই, তারপরে কি করবেন? নামাজ আদায় করবেন না? এমনি নামাজ আদায় করবেন, অপবিত্র অবস্থায়। আচ্ছা, যেমন জামা কাপড় কিছুই নেই, তিনি কি করবেন?
তাহলে হবে
সালাত পড়তে হবে না, কেমনে পড়বে? এই উলঙ্গ অবস্থায় কেমনে বসে বসে পড়বে? এই উলঙ্গ অবস্থায়, অতএব উলঙ্গ অবস্থায় নামাজ পড়া জায়েজ না, উলঙ্গ অবস্থায় নামাজ পড়া জায়েজ নেই।
না,
মহিলাদের এখানে একটা বড় ইস্যু আছে। মহিলারা যখন নামাজ আদায় করে তখন তাদের নামাজের ড্রেস কি এমনি নর্মাল ড্রেসেই, অতএব নামাজের জন্য কোনো শিথিলতা নাই। যেমন অনেক মহিলারা তারা যখন নামাজ আদায় করতে যান তখন তাদের চুল সামনে চুল বের হয়ে যায়, সামনের চুল যদি বের হয় তার নামাজ হবে?
হবে না।
নামাজই হবে না। আপনারা বুঝতে পারছেন ঘটনা? তারা ভাইয়েরা ভালো করে শুনুন, বাসায় গিয়ে ভাবিদেরকে বলবেন, বোনরা ভালো করে শুনুন। আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন আপনার সামনের চুল যদি বের হয়ে যায় অথবা আপনি যদি গলা